আমরা যখন বাজার থেকে বা অনলাইন থেকে কোনো একটা নতুন ফোন কিনি, প্রথমেই আমাদের মধ্যে একটা বিষয় কাজ করে, সেটা হচ্ছে ফোনটাকে কতক্ষণ চার্জে বসিয়ে রাখবো। আগেরকার থেকে, অর্থাৎ সেই প্রাচীনকাল থেকে যখন ফোন আমরা মার্কেট থেকে কিনছি, দোকানদার থেকে শুরু করে সবাই বলে রাখছে কি সারা রাত ধরে চার্জে বসিয়ে রাখতে হবে, পরের দিন সকালে গিয়ে ফোন খুলতে হবে। এবার আমাদের তো অতি উৎসাহ যে ফোন কিনেছি তো ইউজ করবো না, ব্যবহার করবো না, কখন হবে? তো ব্যাপারটা হচ্ছে মেন টপিক যেটা ভিডিও, সেটা হচ্ছে কতক্ষণ অ্যাকচুয়ালি লাগে চার্জে বসানোর জন্য। সেটা দেখুন, এখানে পার্টিকুলারভাবে আপনাকে ক্লিয়ার কাট বলছি, এখনকার দিনের স্মার্টফোনগুলোতে যে ব্যাটারি ইউজ হয় সেই ব্যাটারি অত্যন্ত স্মার্টফোনে ইউজ হচ্ছে এবং এটা আপনি 100% যতক্ষণ হচ্ছে ততক্ষণ চার্জে বসিয়ে রাখুন। 100% হয়ে গেলে আপনার ব্যাটারি এক্সট্রা টাইমে বসিয়ে রাখলে ক্ষতি হয়তো খুব হয় না, কিন্তু আমি বলবো রাখবেন না বেশিক্ষণ, রাখাটা উচিত নয়। একেবারে যে বিশাল কিছু ক্ষতি হয়ে যাবে তা নয়, কিন্তু উপকার টোটালি কিছু হবে না, ঠিক আছে, জাস্ট পড়ে থাকবে। এবং আপনার যদি মেটাল বডি হয় বা কিছু হয় বা সিচুয়েশান ওয়েদার সেরকম হয়, সেক্ষেত্রে ফোনটা গরম হতে পারে বা এই জাতীয় কিছু হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি আপনার ফোনের উপকার কিচ্ছু হবে না। কাজেই 100% চার্জ যখনই হয়ে গেল আপনি ফোনটা খুলে নিন চার্জার থেকে এবং রিল্যাক্স ইউজ করুন। একটা কথা বলবো, চার্জে বসিয়ে কখনো ফোন ইউজ করবেন না, এটা সব দিক থেকেই ক্ষতিকারক। বিশেষ করে আপনি ইন্টারনেট চালাবেন, আবার ওদিক থেকে না আপনি ইলেকট্রিকের সাথে কানেক্টেড করে রেখেছেন ফোনটা, ইনপুট হচ্ছে আউটপুট হচ্ছে, এতে করে প্রেশার কিন্তু অনেকটা এসে যায়, ফোনের চরম ক্ষতির সম্ভাবনা, অনেক কিছু দুর্ঘটনাও ঘটে থাকে। কাজেই দুটো কথা বললাম আজকের ভিডিওতে, ছোট্ট ভিডিও। এক হচ্ছে আপনি কখনোই চার্জে বসিয়ে ফোন ইউজ করবেন না, আর দুই হচ্ছে আপনার ফোন 100% হয়ে গেলেই চার্জ আপনি ইউজ করতে পারেন। সেটা নতুন ব্যাটারির ক্ষেত্রেও যা নিয়ম, ফোন মার্কেট থেকে কিনে বা অনলাইনে কিনে প্রথম চার্জের ক্ষেত্রেও, বা কিছুদিন পর আপনার যদি ফোন ব্যাটারি চেঞ্জ করতে হয়, ব্যাটারি চেঞ্জ করার পরও একই নিয়ম, অর্থাৎ 100% হয়ে গেলে আর প্রয়োজন হয় না ফালতু ফালতু চার্জে বসিয়ে রাখার। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।